প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা ত্বক ফর্সা করার উপায় শেয়ার করব যেটা বাড়িতে বসে শুধুমাত্র দুটো উপাদান ব্যবহারেই তৈরি হয়ে যাবে। তবে চলো দেখে নিই যে এই ত্বক ফর্সাকারী উপায়টা কি আর এটা তৈরি করতে কী কী উপাদানের প্রয়োজন পড়ছে। সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিতে হবে দু থেকে তিন চামচ মতো বেসন। বেসন তো জানোই আমাদের স্কিনকে কত ভালো মতো পরিষ্কার করে, স্কিন সেলের সঙ্গে সঙ্গে ধুলো ময়লা খুব ভালো মতো বের করে দেয়। এবার এতে দিচ্ছি আরও বড় চামচের এক চামচ মতো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। দিয়ে দেবো একটা ইভিয়ন ভিটামিন ই ক্যাপসুল। যদি ইভিয়ন ভিটামিন ই ক্যাপসুল না থাকে সেই ক্ষেত্রে কোকোনাট অয়েলও ব্যবহার করা যেতে পারে। এবার দিচ্ছি আরও তিন থেকে চার চামচ মতো টক দই। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চটজলদি স্কিন হোয়াইটনিং ক্লেনজার বা স্কিন হোয়াইটনিং ফেস মাস্ক, যেটা ব্যবহার করলে আমাদের মুখে থাকা সমস্ত ধুলো ময়লা যেমন একই সাথে বেরিয়ে যাবে, তার সাথে তুমি লক্ষ্য করতে পারবে ত্বকটা আগের থেকে কতটা চকচকে আর উজ্জ্বল হয়ে গেল। আমি এর মধ্যে বেসন দিয়েছি যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, তার ফলে ধুলো ময়লা ইম্পিউরিটিস খুব সহজে আমাদের স্কিন থেকে বেরিয়ে যাবে। আর নিজের ত্বককে ভালো রাখতে চাইলে বারবার করে মার্কেটের রেডিমেড ফেস ওয়াশ নয়, মাঝের মধ্যে এরকম স্কিন হোয়াইটনিং ক্লেনজার ট্রাই করে দেখতে পারো। এটার মধ্যে আমি সমস্ত হোমমেড উপাদান দিয়েছি যাতে এটা আমরা সকলেই ব্যবহার করতে পারি, আর প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তার সাথে আমি দিয়েছি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, যেটা রঙকে ফর্সা করার সাথে সাথে মুখের পিগমেন্টেশনটাকেও দূর করতে সাহায্য করে। একই সাথে আমি টক দই দিয়েছি যার মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় ব্রণর দাগ, মেচেদার দাগ যেমন ফেড হয়ে যায়, তার সাথে রং ইভেন হয়ে ওঠে। তাই নিজের ত্বককে যদি সুন্দর করতে চাও খুব ভালো করে এই প্যাকটা নিয়ে পুরো মুখে থিক লেয়ারে অ্যাপ্লাই করে ফেলো। তারপর মিনিমাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নাও। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। দেখো, ভালো রেজাল্ট পেতে গেলে আমাদের এটাকে এভরি অল্টারনেট ডে করে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা দেখতে পাবো অল টাইম আমাদের স্কিন সফট, স্মুথ আর হেলদি থাকছে। যখন আমাদের মুখ থেকে ধুলো ময়লা ডেড স্কিন সেল বেরিয়ে যাবে তখন অটোমেটিক আমাদের স্কিন সফট আর মোলায়েম দেখাবে। তার সাথে যে সমস্ত স্কিন হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেগুলো মুখের মধ্যে থাকা ব্ল্যাক স্পটগুলোকে ফেড করে আমাদের রঙকে ইভেন করতে খুবই হেল্প করে। তাই এটা পারলে রোজ ট্রাই করো এবং নিজের ত্বককে এমনই সুন্দর চকচকে আর উজ্জ্বল করে নাও। আমি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি যেটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করতে হেল্প করবে, আর স্কিন অল টাইম কিন্তু এইরকমভাবেই গ্লো করবে যদি এটা আমরা দিনে স্নান করতে যাওয়ার টাইমে একবার করে ব্যবহার করি। তবে আর দেরি কিসে, ট্রাই করতে ভুল